Good morning, Parthianwesha আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো দিনটা ছিল দিনটা ছিল শুক্রবার। তো শুক্রবার দিন মেয়ে চলে গেছিলো স্কুলে। সকালবেলায় মেয়েকে ঘুম থেকে উঠে টিফিন বানিয়ে সব কিছু রেডি করে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। তো তারপরে মেয়ে তো চলে যায় মেয়ের স্কুলে, আর বরমশাই সে চলে গেছিলো তার ডিউটিতে। তো কোয়ার্টারে থাকি আমি আর আমার ছেলে। আমি আমার আমি আর আমার ছেলের জন্য সকালের এই যে একটু চা বানিয়ে নিলাম, আমার জন্য চা বানিয়ে নিলাম আর ছেলের জন্য বানিয়ে নিলাম দুধ সুজি। তারপরে আমি
চা করে চাটা খেয়ে এই যে চলে আসলাম আমার এই এই বেডটাকে গুছিয়ে নিলাম। তো এই বেডটাকে গোছানোর পর যাব আমি আর একটা বেড গোছাতে। তো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো।
বিছানা গোছানোর পর চলে আসলাম আমি মেশিনের কাছে। মেশিনে আমি জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো আমার আমার সঙ্গে একটা বড় মানে খারাপ জিনিস ঘটে গেছে, সেটা হচ্ছে আমার মেশিনটা। আমার মেশিনটা না একদম মানে পুরো ইঁদুরে, ইঁদুর নিচে থেকে ঢুকে, মেশিনের নিচে থেকে কোথা থেকে যে ঢুকেছে জানি না, তো ঢুকে একদম মানে ও নিজের মতো করে বাসা করে নিয়েছে। সেখানে যত রকমের গাছের ডাল, মাছের কাঁটা, মাংসের হাড় সব কিছু করে সে তার মানে কি বলে ওইটাকে, যেখান থেকে জল যায় সেই জায়গাটা আর কি খারাপ করে দিয়েছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে যত জল মেশিনে যত জল আছে সব কিন্তু আমার ঘরেই আসছে, ঘরের দিকেই আসছে, এক এক কিছু কোনো জল বাইরে যাচ্ছে না। তো এই হয়েছে আমার মানে দশা, ইঁদুরের জন্য আমার জীবনটা পুরো একদম শেষ হয়ে যাচ্ছে। মেশিনটা আমার একদম নতুন মেশিন, যেরকম হবে আমি বুঝতে পারিনি, শুধুমাত্র ইঁদুরের জন্য, একটা ইঁদুরের জন্য। তো সকালবেলায় সকাল ছিল তো কাজগুলো আমার ঘর বাড়িগুলো একদম অগোছালো ছিল, কোনো কাজ আমার গোছানো হয়েছিল না। মানে আমার যে হেল্পিং হ্যান্ড আসে সে আমাকে সকালবেলা অনেকটা কাজ গুছিয়ে দেয়, তো সে এখনও আসেনি। তার মধ্যে আমি জামা কাপড়টা কেচে রাখি। তো জামা কাপড়টা কেচে রাখলে কী হয়, সে এসে মেলে দেয়, আমার খুব সুবিধা হয়। তো সে অলরেডি চলেও এসেছে জামা কাপড় হতে হতে। তারপর আমি জামা কাপড়ে আমি এতটাই ফাঁকিবাজ যে যেইখানে সার্ফ দিতে হয় সেইখানে আমি কমফোর্টটা দিই না, একদম ডাইরেক্ট জলেই দিয়ে দিই। তো আমার মতন কে কে এরকম ফাঁকি মেরে কাজ করে, আমি কিন্তু যতটা পারি ফাঁকি মেরে কাজ করতে পারি ততটাই আমার ভালো লাগে। তারপরে মাসি তো মানে আমাদের যে মাসি সে তো বাসনগুলো মেজে রাখলো, আর আমি সে যখন বাসন মাজে আমি একটা একটা করে বাসনগুলো তুলে রাখি। তারপরে চলে আসলো সবজিওয়ালা মাসি, মানে একটার পর একটা। তো সে এসে বললো কী নেব, কিছু সবজি নিতে। তো সবজি নিয়ে নিলাম, কিছু আমি কিনে নিলাম। যেহেতু আমি আমি একা আছি, আমি আর ছেলে আছি, তো আমি একটু পটল নিয়ে নিলাম, পটলগুলো বেশ ভালো ছিল। তারপরে বললো না কটা গাটি কচু নাও, তো আমি ঠিক আছে নেওয়াই যায়। একটু গাটি কচু আর একটু এই লাল ডাঁটাগুলো নিয়েছিলাম। এই ডাঁটাগুলো না একদম ওদের বাড়িতে লাগানো, তো খুব দারুণ টেস্টি ডাঁটাগুলো। তারপরে দেখো আমার ছেলে কী করছে।
তো দেখো আমি করছি কাজ আর আমার ছেলে টিভি দেখছে। দেখো মানে টিভি দেখার স্টাইলটা দেখো, দেখি বাবু ওঠো, দেখো দেখো দেখো, এইভাবে কোন বাড়ির দুষ্টু পোলা গুলো এরকম করে। দুষ্টু পোলা, দুষ্টু পোলা, দুষ্টু পোলা তার না বাবারে।
এই তো সকালবেলায় সমস্ত রকম কাজ করে, স্নান করে, পুজো করে, সকালে টিফিন খেয়ে জামা কাপড় একবার করে উঠাচ্ছি, একবার করে মেলছি, একবার করে উঠাচ্ছি, একবার করে মেলছি। যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, আজকে মানে বাড়িতে আছে, ও আজকে খাবে না দুপুরে, তাই আমি, মেয়ে আর ছেলে এই তিনজনের জন্য আমি খাবার বানাচ্ছি। আর আমি যেন তো খুব ফাঁকিবাজ, যখনই যেদিনই শুনি যে তোমাদের দাদাভাই খাবে না বা বড়মশাই বাড়িতে মানে খাবে না, সেদিন আমি কী করি জানো, সেদ্ধ ভাত রান্না করি, বাবুদের জন্য একটু ডাল করে নিই, মাছ ভেজে নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমি কী আজকে রান্না করছি। এই যে আমি এখানে দুটো আলু সিদ্ধ দিয়ে নিচ্ছি। এই বড় আলুটা না আমি রাত্রেবেলা মাছের ঝোল করব, তাই জন্য আমি সিদ্ধ করে নেবো। আর এই ছোটো আলুটা এই যে শুধু আমার একার, আর এটা একটু ওল, এইটুকু ওল আমি নিজে খাবো, দেখি সিদ্ধ করে কেমন লাগে। আর এই দেখো এখানে করছি ডাল, করে নিচ্ছি ডাল। এই যে কুমড়ো শাক দিয়েছি, পটল দিয়েছি। কোনো ভেজিটেবল তো আমার ছেলে মেয়ে খায় না, মানে বিশেষ করে আমার ছেলেটাকে যেমন করে খাইয়ে দেবো, মেয়ে তো খাবেই না, তাই ডালের মধ্যে এগুলো দিয়েছি। আর একটু লঙ্কা টঙ্কা কিছুই দেবো না, বাবুদের জন্য করছি তো তাই। আর রান্নাবান্না হয়ে গেলে এখানে দুধ গরম করে রেখে দিয়েছি।
হ্যালো, দেখো রান্নাঘরে তো দেখালাম, আজকে তো বরমশাই খাবে না, আর বরমশাই যেদিন না খাবে সেদিন তো আমার পুরোপুরি ফাঁকি মারার, মানে পুরোপুরি ফাঁকি মারা। আমার আলু সিদ্ধ, ডাল, মাছ ভাজা। ও তোমাদেরকে আর একটা জিনিস দেখানি, চলো দেখাচ্ছি।
আমি এখানে মাছগুলোকে নুন হলুদ আর পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, করব মাছ ভাজা, পটল ভাজা। আর এখানে তো ডাল হচ্ছে, এখানে ভাত হচ্ছে, ওখানে দুধ টুধ গরম।
তারপরে বিকেলে চলে এলো সার্ভিসিং করতে ছেলেটা, তো বরমশাই তো ডিউটি গেছিলো, দুজনে একসাথেই আসলো। তো এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে মেশিনটা, মেশিনটা একদম মানে ও তো ড্রেস পরে থাকে, ওকে ড্রেসটা খুলে দেখো নিচে এত মানে দুনিয়ার যত রাজ্যের মানে নোংরা, মানে ইঁদুরটা বা চুচোটা জানি না যে হয় এসেছে, সে এনে সেখানে তার ঘর বানানো শুরু করেছে, যার জন্য আমার মেশিনের মানে বাইরে যেই জলটা যায় সেই জলটার পাইপটাকে একদম ফাটিয়ে দিয়েছে। তো সে বলছে যে আসতে হবে না, আবার অন্য দিন আসতে হবে। তারপরে আর কি এই যে সামান্য ইঁদুরের জন্য একটা ইঁদুর যে কত বড় ক্ষতি করতে পারবে সেটা আমার সঙ্গে হয়েছে না, তা না হলে কেউ জানতো না। তো তারপর দেখো বড়মশাই তো আজকে রাতে আছে পিকনিক, সে তো দুপুরে খায়নি, আবার রাতে যাবে পিকনিকে। তো আসার সময় দেখো এই দেশি মুরগিটা নিয়ে আসছে, তারা অফিসে অফিসের বন্ধুবান্ধব আর যারা কলিগরা আছে তাদের সঙ্গে সে করবে পিকনিক। তো ডিউটি থেকে আসার সময় মুরগিটা এনেছে, দেশি মুরগি, সে আবার আমাদেরকে দেখাচ্ছে। তো সে আবার মাংসটাকে একদম বানাবে, সে নিজেই রান্না করবে, সে তো খুব রান্না ভালো করতে পারে। তো তারপরে এই যে ডিউটি থেকে আসলো, এসে রেখে দিল মাংসটা।
বিকেল হয়ে গেছে, রান্না বান্না করলাম, তারপরে মেয়ে আসলো, মেয়েকে খাওয়ালাম, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে একটু রেস্ট করলাম।
হয় না।
আর এখন হয়ে গেছে বিকেলবেলা। তো আমার বরমশাইয়ের আজকে পিকনিক আছে, সে গেছে মাংস কাট মানে মাংসর মানে রেডি করতে সব কিছু। আর আমার ছেলেও না ওর বাবার সাথে গেছে, আর আমি আর মেয়ে এখন আছি। মেয়ে এখন যাবে টিউশনি, আর আমি একটু বেরোবো এখন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বাবু, টাটা করে দাও।